হাই এভরিওয়ান, আমি একটা ছোট্ট ভ্লগ বানাচ্ছি আমার এই ছোট্ট পুচকু মতন মেয়েটার সাথে। ওর নাম ঋদ্ধিমা, ও আমার ছোট্ট পুচকু মেয়ে। আমার হাজব্যান্ড কাজে গেছে, আমি আর আমার এই ছোট্ট পুচকুটা আমরা একা ঘরে আছি। আর এই যে যদি তোমরা আমার এই পুচকু মেয়েটার দুষ্টু মিষ্টি সময় দেখতে চাও তাহলে প্লিজ এই ভ্লগের মধ্যে কমেন্টে জানিও তোমাদের এই ভ্লগটা কেমন লেগেছে। আর এই যে দেখতে পাচ্ছ ঋদ্ধিমা, ও এত দুষ্টুমি করে কি বলবো, আর এত মিষ্টি মিষ্টি দুষ্টুমি। মামা পড়ে যাবে, মামা পড়ে যাবে। হ্যাঁ এইদিকে, এই যে একটু আগে জাস্ট প্যাম্পার্সটা খুললাম, ভাবলাম যে শুশু করবে না, বিছানায় তুলেছি, নিচে ঘরের মধ্যে মুড়ি ছড়িয়ে রেখেছে ঘর গোছাবো বলে, ততক্ষণে করে দিয়েছে ও বাথরুম টয়লেট। আর এই যে হাতে পেন নিয়ে এখন পড়াশোনা লেগেছে। কি হয়েছে? হাই করে দাও, হাই। হাপু দিয়ে দাও মামা, হাপু দাও আমাকে, একটা হাপু দাও। আর আজকে ছিল রাখি, তো রাখির জন্য ঋদ্ধিমাকে ঋদ্ধিমার দাদা এই যে ফ্রকটাও পরে আছে, এইটা ওকে গিফট দিয়েছে। বাজেভাবে শুয়ে আছে, দুষ্টু আছে, আমি দেখাবো না ওকে এখন, খুব বদমাস। আর এই যে ঘরের হাল কি করেছে তোমরা দেখো, নিচে পুরো মুড়ি ছড়ানো আছে। নিচে আমরা দুপুরবেলা, যেহেতু ঋদ্ধিমার পাপা ঘরে থাকে না, ওই জন্য দুপুরবেলা আমি আর ঋদ্ধিমা নিচে, মানে খাটে শুই না আমরা, নিচে আমরা বিছানা করে শুই। আর নিচে বসে বসে মুড়ি খাওয়া হয়েছিল, তো পুরো মুড়ি ছড়িয়ে ভর্তি করেছে। ও খাবার থেকে বেশি ছড়ায়। কি হচ্ছে? মুখে দিতে নেই। কি হলো? কি হয়েছে? উল্টো গেছে। পা বাবা উঠো না, এই যে